নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন, এটা আছে 31st নাইটে আমার বাচ্চারা কি করলো তারই একটা অংশ একটু দেখালাম। আর ভয়েসটা দিতে একটু দেরি হয়ে গেছে, আমি সময় পাই না মোটে, তাই একটু দেরি করে হয়ে গেল ভিডিওটা ছাড়তে। আমি এখানে দেখুন সিমের চপ তৈরি করছি, আর বাচ্চাদের জন্য একটা কেক কিনে নিয়ে আনা হয়েছে, আমি তৈরি করতে সময় পাইনি। আর আছে সিমের চপ আর বেগুনি তৈরি করলাম। ওরা বলছিল যে মিষ্টি খাবো না, চপ করে দাও, তাই সেই চপ তৈরি করলাম। ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে আশা করি। আমি এখানে চপ তৈরি করার জন্য দেখুন সিম নিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর চপ করার জন্য দেখুন বেসন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ, এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। দেখুন 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ মতন দেবেন, যে যেমন খাবেন আপনারা লঙ্কা সেইভাবে দিবেন। এবার একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম। এবার দিলাম একটু মশলা গুঁড়া দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে যে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন নিত্য নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। দেখুন এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবার একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আর এই ব্যাটারটা কিন্তু ভালোভাবে ফেনাতে হবে, তা নাহলে কিন্তু ভালো কিন্তু ফলবে না। এরকম সুন্দর করে ফেনায়ে নিতে হবে। এইভাবে যদি নিজেরা তৈরি করে খাওয়া যায় তাহলে বাজার থেকে আর কিনে খাওয়া লাগবে না। একবার হলেও একটু এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি আর একটু জল দেব। যে দেখুন জল দিয়ে আরও সুন্দর করে একটু ফেনাইয়ে নিতে হবে। নিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন আমার ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে।
এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ফেনায় নিতে হবে, ফেনানোর কাছেই কিন্তু ফলবে। আর দেখুন আমি এই পর্যায়ে আমি রেখেছি ব্যাটারটা। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। দেখুন গ্যাসের উপরে আমি বসিয়ে দিলাম, দিয়ে এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, তা না হলে কিন্তু চপগুলো ভালো ফলবে না। এই যে তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার তেলটা আমার গরম হবে। গরম তেলে কিন্তু দিতে হবে, তেল যদি ঠান্ডা থাকে কিন্তু ভালো ফলবে না। আর এদিকে দেখুন সিমগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে আমি একটা সিম দিয়ে আমি টেস্ট করে দেখব প্রথমে যে আমার তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু ভালো করে তাতায়ে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। দেখুন আমার তেলটা কিন্তু ভালো গরম হয়নি, এজন্য কিন্তু দেখুন ভালো ফুলে উঠলো না। তেলটা যদি ভালো গরম হয় তাহলে কিন্তু চপটা দেওয়ার সাথে সাথে উপরে ফুলে উঠবে। যাই হোক, এদিকে দেখুন বাচ্চারাও চলে এসেছে, আমাদের পাশের ফ্ল্যাটে থাকে এরা, সবাই চলে এসেছে। এবার বাকি সিমগুলো আমি এবার এক এক করে ভেজে নেব। দেখুন এবার দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে, কি সুন্দর হচ্ছে চপগুলো। এভাবে আমি একে একে চপগুলো দিয়ে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এরপরেও কিন্তু আমি আবার বেগুনির চপও তৈরি করে নেব। এই একইভাবে তৈরি করব, এই একই ব্যাটার দিয়ে। দেখুন আমি এক এক করে এতে ছোট বড় 6টা চপ আমি একেবারে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর হচ্ছে, আর কালারটাও কি সুন্দর দুর্দান্ত, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি 6-7টা চপ কিন্তু একবারে ভেজে নিলাম। দেখুন বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এদিকে দেখুন বাচ্চারা একটু সাজগোজ করছে, দেখুন আবার ছবিও তুলছে। হ্যাঁ, ওরা কত কিছু বোঝে, অনেক কিছু বোঝে। হ্যাঁ, এদিকে আমার চপগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমার সিমের চপগুলো ভাজা শেষ হলো। এবার আমি ভেজে নেব বেগুনির চপগুলো। এগুলো কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। এবার আমি ভেজে নেব বেগুনির চপগুলো। ভাজতে ভাজতে অনেকটাও খাওয়া হয়ে গেল, বেশ সুন্দরই হয়েছিল খেতে।
যে দেখুন কি সুন্দর হয়েছে সিমের চপগুলো, একবার হলেও ট্রাই করবেন। এদিকে দেখুন বেগুন কেটে নিয়েছি পাতলা করে। এবার এই বেগুনের চপগুলো ভেজে নেব। বেগুনে একটু লবণ লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার বেগুনের চপগুলো একই প্রসেসে দিয়ে দিলাম। দেখুন এটাও কি সুন্দর ভেসে উঠলো, দেওয়ার সাথে সাথে পরিষ্কার ফুলে ফুলে উঠছে। দেখুন এভাবে ব্যাটার লাগিয়ে লাগিয়ে দিয়ে আমি দেখুন উল্টে পাল্টে আমি এগুলো সব ভেজে নেব। আর বন্ধুদেরকে আমি একটা অনুরোধ করব যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে কমেন্ট করবেন, আর ভিডিওর নিচে ভিডিও সম্পর্কে কমেন্ট করবেন, যেন অন্য কোনো কথা লিখবেন না যে বন্ধু হলাম বন্ধু করবেন ভিডিওতে লিখবেন না। প্লিজ সবাইকে আমি অনুরোধ করলাম। এই দেখুন এভাবে আমি সব চপগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমি চপগুলো সব উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হয়েছে। এবার চলুন আমার বাচ্চারা এবার কেকটা কাটবে। দেখুন সবাই এবার কেক কাটছে।
Happy New Year.
এত সময় আমার সাথে যারা রয়েছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।